বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগীয় উপপরিচালকের কার্যালয়, প্রাথমিক বিদ্যালয়, ঢাকা বিভাগ, মিরপুর ২, ঢাকা ১২১৬। www.dpe.dhakadiv.gov.bd। স্মারক নং এত, তারিখ ১৩ই জানুয়ারি ২০২৫, ২৯শে পৌষ ১৪৩১। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ৮/১/২০২৫ তারিখের এত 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 নং স্মারক মূলে মূল পত্রের আলোকে ২০২৬ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক শ্রেণী, প্রাথমিক স্তর এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর পাঠ্যপুস্তকের চাহিদা নির্ধারিত সময়ের মধ্যে এ দপ্তরে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সংযুক্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পত্র, MS Excel format, পাঠ্যপুস্তকের চাহিদা ছক, পাঠ্যপুস্তকের চাহিদা পূরণের নির্দেশনা। ১৩/১/২০২৫, জেলা সহকারী পরিচালক, ঢাকা শিক্ষাত জেলা শিক্ষা অফিসার, প্রাক প্রাথমিক বিদ্যালয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর ২, ঢাকা ১২১৬, www.dpe.gov.bd। ১৪ই পৌষ ১৪৩০, ৮ই জানুয়ারি ২০২৫ তারিখ। বিষয়: ২০২৬ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক শ্রেণী, প্রাথমিক স্তর এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর পাঠ্যপুস্তকের চাহিদা সংগ্রহ প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে ২০২৬ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক শ্রেণী, প্রাথমিক স্তর এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর পাঠ্যপুস্তকের চাহিদা প্রস্তুতের নিমিত্তে তথ্য ছক এতদসঙ্গে প্রেরণ করা হলো। ২. পাঠ্যপুস্তকের চাহিদা প্রেরণের ক্ষেত্রে নিম্নোক্ত নির্দেশনা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তার আওতাধীন সকল উপজেলা অথবা থানা হতে প্রাপ্ত পাঠ্যপুস্তকের চাহিদা সংক্রান্ত তথ্য যাচাই করবেন। সকল উপজেলা অথবা থানার তথ্য সম্বলিত করে জেলার তথ্য ছক আগামী ২রা ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে বিভাগীয় উপপরিচালক প্রাথমিক শিক্ষা ও কার্যালয়ের প্রেরণ করবেন। বিভাগীয় উপপরিচালকগণ তার আওতাধীন জেলার তথ্য যাচাই করে সকল জেলার সম্বলিত তথ্য আগামী ৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বই বিতরণ শাখায় এত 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 ইমেল সফট কপি এবং সংশ্লিষ্ট কর্মকর্তা সিল স্বাক্ষরিত হার্ড কপি প্রেরণে নিশ্চিত করবেন। প্রেরিতব্য তথ্যের গ্রহণযোগ্যতার জন্য APSC ২০২৩-২৪ এবং ২০২৫ এর প্রদত্ত তথ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। কেজি স্কুল, NGO school যদিও থাকে, এর শিক্ষার্থীর সংখ্যা যাচাইপূর্বক চাহিদা প্রস্তুত করতে হবে। চাহিদা প্রস্তুতের ক্ষেত্রে IPMEIS এর প্রদত্ত শিক্ষার্থীর তথ্যাদি বিবেচনায় নিতে হবে। উপজেলার চাহিদা প্রস্তুতের ক্ষেত্রে বিগত ৩ বছরের বরাদ্দ ও উদ্বৃত্ত পাঠ্যপুস্তকের সংখ্যা বিবেচনায় নিয়ে ২০২৬ শিক্ষাবর্ষের চাহিদা প্রস্তুত করতে হবে। অতিরিক্ত চাহিদা প্রদানের কারণে পাঠ্যপুস্তকের যেন অপচয় না হয় সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বিভাগ অথবা জেলা অথবা উপজেলা অথবা থানা থেকে চাহিদা প্রেরণের ক্ষেত্রে নিম্নোক্ত ছক যথাযথভাবে পূরণ করতে হবে। প্রাক প্রাথমিক স্তর নং আমার বই অনুশীলনী খাতা মোট। প্রাথমিক স্তর বাংলা ভার্সন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম শ্রেণী মোট। বাংলা অঙ্ক, ইংরেজি, বাংলা বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মোট। প্রাথমিক স্তর ইংরেজি ভার্সন ক্ষুদ্র নিগোষ্ঠী। আচ্ছা, এমন অবস্থা উল্লেখিত নির্দেশিকতা প্রতিপালন করে ২০২৬ শিক্ষাবর্ষের প্রাথমিক শ্রেণী, প্রাথমিক স্তর এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর পাঠ্যপুস্তকের সম্বলিত চাহিদা উপরোক্ত ছক মোতাবেক বিভাগ থেকে আগামী ৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে প্রেরণ নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সংযুক্তি পাঠ্যপুস্তকের চাহিদা ছক ১৪টি, MS Excel format ৪টি, পাঠ্যপুস্তকের চাহিদা পূরণের নির্দেশনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। যারা প্রাইমারি স্কুলে চাহিদাপত্র জমা দেবেন, এই আলোকে আপনারা ছকগুলো ডাউনলোড করে সুন্দরভাবে লিখে ইয়ের প্রত্যেকটা জেলায় বা অফিসে হার্ড কপি সহ এবং সফট কপি, হার্ড কপি এবং অনলাইন দুই মাধ্যমে আপনাদেরকে প্রেরণ করতে হবে। আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম।